কারণ আজকে আমার সবই আপনার সাধারণ কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের খানা, কারণ আমার সবই সাধারণ খানা, রিক্সা চালক দ্বারা, ভ্যান গাড়ি দ্বারা, মসজিদ অথবা মন্দির কিছুই নাই, তাই করতে পারি নাই। যেটা করতেছি সেটাই দেখেন হয়েছে কিনা, দেখে আমাকে জানান ভয়েস দিয়া কোন কোন জায়গায় আমার ভুল আছে একটু জানাবেন আশা করি।